নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আমি বানাতে চলেছি পাটিসাপটা। তো আমি কিভাবে পাটিসাপটাটা বানাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পাটিসাপটা তো সবাই বানান, আমিও বানাই। তো এটা হচ্ছে সেদ্ধ চাল, আমরা যে চালের ভাত খাই সেই চাল, সেদ্ধ চাল। এই যে কাপটা নিয়েছি, একটা কাপ, এই কাপের 2 কাপ এই সেদ্ধ চাল ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা 5 আগে। তো চালটা আমার ভিজে গেছে একদম। এখানে আছে আতপ চাল, আমি ভিজিয়ে রেখেছি প্লেন। ওই যে গন্ধমালতী চাল হয়, গন্ধমালতী যে চালটা হয় গোবিন্দভোগ চাল, সেই চাল। আর এমনি আতপ চাল হলেও হবে। তাহলে 2 কাপ নিয়েছি সেদ্ধ চাল, যেটা আমরা ভাত খাই। 1 কাপ নিয়েছি আমরা গোবিন্দভোগ আতপ চাল, যে কোনো আতপ চাল হলেই হবে। আর এই যে দেখুন হাফ কাপ নিয়েছি কি বলুন তো, মুগের ডাল। তিনটেই আমি একসঙ্গে বেটে নেব মিক্সিতে একদম প্লেন করে। আর অবশ্যই লাগবে একটা নারকেল, তো নারকোলটা আমি ফাটিয়ে কুড়ে নিচ্ছি। নারকেলটাও আমি কুড়ে নিচ্ছি। মুগের ডাল আর সেদ্ধ চালটা আমি বেটে নিয়েছি। এখানে বেটে নিয়েছি আতপ চালটা। তো আতপ চাল, মুগের ডাল আর সেদ্ধ চাল সব কিন্তু একসঙ্গে মিশিয়ে দেবো। এখানে আমি নারকোলটাও কুড়ে নিয়েছি। এবারে আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। আখের গুড় দিয়ে দিলাম। নারকোলটা সরি গুড়টা যখন এই রকম হয়ে গেছে, এই সময় আমি নারকোলটা দিয়ে দিচ্ছি। ওই যে বড় একটা নারকোল কুড়ে রেখেছিলাম, নারকোলটা দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গুড় দিয়ে এটা পুর করি বা চিনি দিয়ে পুর করি, ক্রমাগত কিন্তু নাড়তে হবে যাতে বসে না যায়। যখন পুরটা হয়েছে তখন ওই যে 4-5টা ছোট এলাচ থেতো করে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো খোয়া ক্ষীর, 100 গ্রামের মতো রেখেছি খোয়াটা, এইরকম ঝুড়ে দিয়ে দেবো যাতে টেস্টটা খুব সুন্দর হয়। আর খোয়া দিয়ে যদি পাটিসাপটার পুর করা হয় খুব সুন্দর খেতে লাগে। আর খোয়া নারকোল একসঙ্গে মিশিয়ে তার স্বাদই হবে অনন্য। এবারে একসঙ্গে নারকোলের সঙ্গে মিশিয়ে নেবো সমস্ত কিছু। এতে সুন্দর একটা গন্ধও আসে আর খেতেও সুস্বাদু।
এবারে আমি 8-10টা কাজু বাদাম এইরকম ভেঙে রেখেছিলাম, সেই কাজু ভাঙা গুঁড়োটা এতে মিশিয়ে দিচ্ছি। মানুষের তো মুখটাই সব, খাওয়ার জন্যই সব কিছু। কি করে সুস্বাদু হয় খাবারটা মুখে লাগবে, বাঙালি তো এই খাওয়া খাই করলোই শুধু। পুরটা আমার কিন্তু কমপ্লিট। এটা এবার মাখানোর পালা। নুন দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে আস্তে আস্তে করে একটা পাতলা ব্যাটার আমি বানাতে থাকব। খুব পাতলা করে ব্যাটারটা বানাবো। এতে মুগ ডালটা দেওয়ার কারণ সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে মুগ ডালে। যেমন আমি সরু চাকলিতে বিউলির ডাল দিয়েছিলাম, আর এতে মুগ ডাল দিই, এটাও আমার বাড়ি থেকে শেখা। তো মুগ ডাল না ভেজেই কিন্তু ভিজিয়ে দেবে, আর এত সুন্দর একটা মিষ্টি গন্ধ উঠবে, আর একদম এটা হবে জলের মতো পাতলা, কোনো এ থাকবে না। ঠিক এইরকম দেখুন, একদম জলের মতো পাতলা হবে এই ব্যাটারটা। এখানে আমি একটু গাওয়া ঘি নিয়েছি, আর এই যে একটা বেগুন কেটে নিয়েছি। আর এই যে ব্যাটারটা দেখিয়ে দিয়েছি, দেখুন একদম পাতলা জলের মতো। আর এই যে পেছনটা দেখুন, এই যে ঠিক পাতলা জলের মতো ব্যাটারটা হবে। এবারে গ্যাসটা আমি জেলে দিয়েছি, আর কড়াটা তাঁতিয়ে নিয়েছি। কড়া তাঁতিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি। গাওয়া ঘি। সব থেকে বড় কথা, আমি যেটা দিচ্ছি সেটা দেখুন কতটা, দেখুন, দেখছেন আমি কতটুকুনি নিয়েছি। এবার আমি দিলাম, এবার এটা আমার ঘোরানোর পালা। এই যে দেখুন একদম ছেড়ে যাচ্ছে, এই দেখুন আমি কিন্তু কিছুই করিনি। আর মুগ ডালটা যে আমি দিলাম না বন্ধু, আপনারা করবেন কড়াটা খুব তাঁতাবেন, না হলে বলবেন হয়তো কণিকা দিয়ে তাঁতিয়ে করবেন। আর মুগ ডালটা দেওয়ার কারণ এটা একদম মুচমুচে হয়, ভেতরটা হয় নরম। এই যে আমি পুরটা দিলাম, এবার হাত দিয়েই মুড়ে দেবো। গ্যাসটা কম করবেন আর সুন্দর করে একদম দেখুন কত সুন্দর একটা, এইভাবে করবেন, গ্যাসটা একদম তাতিয়ে, কড়াটা তাতিয়ে লো করে তারপরে দেবেন। ভেতরটা একদম নরম হবে, ওপরটা হবে খুব মুচমুচে আর খাস্তা, দারুণ খেতে লাগে এটা। আর মুগ ডালের মিষ্টি গন্ধ। আবার একটা দেখিয়ে দিচ্ছি, এই যে ঘিটা দিলাম সুন্দর করে, বেশি যেন না পড়ে, শুধু কড়াইটা তৈলাক্ত হওয়ার মতো। আর ওই একটুখানি ব্যাটার এই দিলাম, আর আলতো হাতে ঘুরিয়ে নেব, তাতেই কত বড় হয়ে গেছে দেখুন। আলতো হাতে একটু ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে কিছুক্ষণ এটা রাখবো, ধার থেকে ছেড়ে আসবে আপনা থেকে। আর একটা দেখিয়ে দিচ্ছি, কড়াইতে আমি তেল নয় ঘি, আপনারা তেল দিয়েও করতে পারেন, ঘি দিয়ে দিলাম, দিয়ে ওই যে ব্যাটারটা দিচ্ছি। আচ্ছা আমি বলি, প্রথম যখন আপনারা করবেন না, তখন একটা দুটো কড়াইতে করে নেবেন, কারণ কেন বলুন তো, সে দুটো প্রথমটা একটু লাগতে পারে, হয় সবাইরই হয়, যত পাকা গৃহিণী হোক সেটাতে হয়। আর একটা জিনিস, যদি মনে হয় উঠতে আপনাদের একটু অসুবিধে হচ্ছে, যদি পরিমাণটা একটু ভুল হয়ে যাচ্ছে মনে হয়, তাহলে এক চামচ, চা চামচের এক চামচ ময়দা দিয়ে দিবেন, ব্যাস এইটুকুনি আমার বলার ছিল, আর কিছু না। এই যে আমি আবার একটু দিয়ে দিলাম, এবার ওঠা পর্যন্ত অপেক্ষা করব, ধারগুলো ছাড়া পর্যন্ত। এই যে ধারগুলো দেখুন ছেড়ে এসছে, এবারে আমি পুরটা দিলাম মাঝখানে, দিয়ে আবার একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম, যদি মনে হয় একটু এ হচ্ছে, তাহলে এক চামচ বেশি না, এক চামচ মতো ময়দা দেবেন, আর গ্যাসটা লোতে রাখবেন। এই দেখুন, দেখছেন কত সুন্দর এক একটা হয়ে যাচ্ছে, কিচ্ছু হবে না, একদম তাড়াতাড়ি উঠে যাবে, নতুন রাঁধুনিও করতে পারবেন। হয়ে গেল আমার পাটিসাপটা। তো শীতে তো পাটিসাপটা খেতেও ভালো। আমি আর গুড়টা পাশে রাখলাম না, কারণ যেহেতু গুড় দিয়ে পুর করেছি তো তাই। তাহলে দেখুন বন্ধু, এই যে দেখুন, এইভাবে আমি পাটিসাপটাগুলো বানিয়ে নিলাম।
তা আমার পাটিসাপটা আজকে শেষ। শীত প্রায় এবারে আস্তে আস্তে করে শীত বিদায় নেবে। তো পুলি পিঠে এই শীতেই খেতে ভালো লাগে, তাই রাত্রিবেলা আজকের মেনু আমার এই পাটিসাপটা পিঠে। সবাই ভালো থাকুন, সবাই মিলে সুস্থ থাকুন, সবাই সুন্দরভাবে দিন কাটুক সবাইয়ের। তাহলে সবাইকে আমি নমস্কার জানাই। আবারও প্রতিবারের মতো বলি, যারা সাবস্ক্রাইব করেছেন, আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করছেন আর সুন্দর করে কমেন্টস দিয়ে আমাকে ভালোবাসায় ভরিয়ে তুলছেন, তাদের সবাইকে সবাইকে অকুণ্ঠ ভালোবাসা। আর যারা করেননি তাদের জন্য রইল আমার জন্য ভালোবাসা জানিয়ে দিলাম তাদের। অন্তরের দরজা সবসময় খোলা সকলের জন্য। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার জানিয়ে আজকের পাটিসাপটা রেসিপি শেষ করছি। সবাই ভালো থাকুন, নমস্কার, টাটা, বাই বাই, শুভরাত্রি।